বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী
আঙ্গ নবীজি।
বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী
আঙ্গ নবীজি।
এমন সুন্দর দয়ার নবী, এমন সুন্দর মায়ার নবী খুঁজা পাইবানে।
বিজ্ঞানীদের বিজ্ঞানী
আঙ্গ নবীজি, বলো না
বিজ্ঞানীদের বিজ্ঞানী
আঙ্গ নবীজি, বলো না
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি,
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। হযরত আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর মুখের তুতুই বালা হয়ে গেছে। বলো হযরত আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর মুখের তুতুই বালা হয়ে গেছে। সেই যুগে কি উজাবদ, সেই যুগে কি উজাবদ এগুলো ছিল নি।
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি।
বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট সারাই মেরাজ শরীফি যায়। বলো না বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট সারাই মেরাজ শরীফি যায়। সেই যুগে কি রকেট বিমান, সেই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নে। বিজ্ঞানীদের বিজ্ঞানী
আঙ্গ নবীজি,
বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আহা বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের আঙ্গ নবীজি।
বিজ্ঞানী
এমন সুন্দর মায়ার নবী, এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি।
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী নবীজি।
আঙ্গ